আল্লাহর বান্দা মালেক ইবনে দিনার তিনি কিন্তু এক সময় ছিলেন আল্লাহর বান্দা, তিনি মদ্যপান করতেন। ভাইরে, আল্লাহর বান্দা মালেক ইবনে দিনার একদিন রাত্রিবেলা ঘুমিয়ে গেছে, হঠাৎ করে স্বপ্নে দেখি কিয়ামত হয়ে গেছে। মালেক ইবনে দিনারের পিছনে বিশাল বড় একটা সাপ মালেক ইবনে দিনারকে তাড়া করছে। মালেক ইবনে দিনার দৌড়াইতেছে দৌড়াইতেছে, বাজানরি হঠাৎ করে রাস্তার ভিতরে একজন বৃদ্ধ লোকের সঙ্গে দেখা। মালেক ইবনে দিনার ডাক দিয়ে কই, চাচা গো, আপনি আমারে বাঁচান, ওই যে দেখতেছেন বিশাল বড় একটা সাপ আমার পিছনে আমারে ধাওয়া করতেছে। মুরব্বী ডাক দিয়ে কই, বাবা গো, আমি ওই সাপের সঙ্গে পারবো না, কারণ আমি তো বৃদ্ধ মানুষ। এই কথা শুনিয়া মালেক ইবনে দিনার দৌড়াইতেছে দৌড়াইতেছে, এক পর্যায়ে দৌড়াইতে দৌড়াইতে যাইয়া দেখে বিশাল একটা পাহাড় দেখা যায়। ওই পাহাড়ের উপরে বিশাল বড় একটা বিল্ডিং দেখা যায়। ওই বিল্ডিং এর ভিতর থেকে আল্লাহর কোরআনুল কারীমের তেলাওয়াত কেমন জানি বেশে বেশে আসতেছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মালেক ইবনে দিনার ওই বিল্ডিং এর মাঝখানে যাইয়া একটা গাছ আছে, ওই গাছের গোড়ায় দাঁড়ায় গেল। ভাইজান, হঠাৎ করে একটা বাচ্চা, ওই বাচ্চা এসে ডাক দিয়ে কই, আব্বা গো, আপনি কেন হাঁপাইতেছেন গো আব্বা? ও আব্বা, মালেক ইবনে দিনার ওই সন্তানকে দেখিয়া চিনতে পেরেছে ওইটা মালেক ইবনে দিনারের সন্তান। ডাক দিয়ে কই, মা গো, আপনি এই জায়গায় কেন আইছেন গো মা? ডাক দিয়ে কই, আব্বা গো, দুনিয়াতে যদি কোনো শিশু সন্তান মারা যায় আব্বা, ওই সন্তান মারা যাওয়ার পর ওই সন্তানকে আল্লাহর নবী ইব্রাহিম প্রত্যেক শিশু সন্তানকে এই বিল্ডিং এর মধ্যে আল্লাহর কোরআনুল কারীমের শিক্ষা দেয়। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, ডাক দিয়ে কই, আব্বা গো, আপনি এখনো কেন গুনাহ করেন গো আব্বা? ও আব্বা, আপনি আল্লাহর কাছে তওবা করেন। এই কথা শুনিয়া মালেক ইবনে দিনার, এই কথা শুনিয়া মালেক ইবনে দিনার চুপ করে বসে আছে। সন্তান ডাক দিয়ে কই, আব্বা, আপনার পিছনে একটা সাপ ধাওয়া করছিল। ডাক দিয়ে কই, মা গো, ও মা, হ্যাঁ হ্যাঁ, একটা সাপ দাওয়া করছিল। ডাক দিয়ে কই, বাবা গো, ওইটা সাপ না, সাপ না, ওইটা আপনার জিন্দেগির খারাপ আমল, ওইটা আপনার জিন্দেগির বদামল। ওই সাপের দাওয়া খাইয়া আপনি যখন দৌড়াইতেছিলেন, রাস্তার ভিতরে একটা বৃদ্ধ মানুষ লাঠিতে বড় করে চলতেছিল। ও বাজান, আপনি ওই বৃদ্ধ মানুষটার কাছে আপনি বাঁচার জন্য চাইছিলেন, ওই বৃদ্ধ মানুষটা আপনাকে বাঁচাইতে চাই নাই। ডাক দিয়ে কই, আব্বা গো, ওইটা আপনার নেকামল, আপনার নেকামলের চাইতে আপনার বদ আমলটা বেশি হয়ে গেছে আব্বা। ও আব্বা, এই দুনিয়া থেকে যখন কবরে যাইবা, ওই বদ আমল, ওই গুনাহ আপনাকে কবরের ভিতরে খামচাইবে, ওই গুনাহ, ওই সাপ আপনাকে দংশন করবে। মালেক ইবনে দিনার ঘুম থেকে চেতন পাইয়া ওযু করিয়া মসজিদের ভিতরে ঢুকিয়া আল্লাহকে ডাক দিয়ে কই, আল্লাহ, জিন্দেগিতে যত গুনাহ করছি আর আমি গুনাহ করব না। আল্লাহর কাছে তওবা করছে। আমার আল্লাহ মালেক ইবনে দিনারের তওবাকে কবুল করিয়া আমার আল্লাহ মালেক ইবনে দিনারকে জামানার বড় ওলি বানায় নিছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরে, কেন আপনি আমি গুনাহ ছাড়তে পারি না? কেন আপনি আমি গুনাহ করি? কেন আপনি আমি গুনাহ করি? এই দুনিয়া থাকার জায়গা নয়, এই দুনিয়া ছেড়ে যেতেই হবে। কিসের তাকব্বরি করি? আমি আলিম, আমার এক জাররা পরিমাণ দাম নাই। আপনি টাকার মালিক, আপনার এক জাররা পরিমাণ দাম নাই। আপনার চাইতে বড় বড় ব্যক্তি ছিলেন সাহাবায়ে কেরামরা। নাম শুনছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাইরি ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, আবু বকর জান্নাতি। জান্নাতের টিকিট পাওয়ার পরেও রাত্রি যখন গভীর হইত, হযরত আবু বকর যাই নামাজে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়ে কইতো, আল্লাহ, না জানি কোন দিনের গুনাহের কারণে আমি আবু বকরের জান্নাতের টিকিট কানা তুমি বাতিল করছো গো আল্লাহ। এই কথা বলিয়া ডুকরে ডুকরে কান্দে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রি যখন গভীর হইত, আল্লাহকে ডাক দিয়ে কই, মালিক, না জানি কোন দিনের গুনাহের কারণে আমি ওমরের জান্নাতের টিকিট খানা বাতিল করছ। মুসলমান বাবাজি, তুমি আমি তো ওমর নাই, তুমি আমি তো আবু বকর নাই, তুমি আমি তো আলী নই। তারা জান্নাতের টিকিট পাওয়ার পরেও রাত্রিবেলা যদি আল্লাহর কাছে দাঁড়ায় ডুকরে ডুকরে কান্দে, তুমি আমি কি আমল করছি? তুমি আমি আল্লাহ আল্লাহ জিকির করি না, তুমি আমি আল্লাহর কোরআন পড়ি না, তুমি আমি নামাজে যাই না, তোমার আমার সন্তানগুলো বেপরদায় চলে। বাইরে এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মায়ের নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, যেই নবী উম্মতের কান্ডার, যেই নবী রহমতের ভান্ডার, আনা খাতামুন নবিয়্যিন রহমাতুল্লিল আলামিন। একদিন মা আয়েশার ঘরে ঘুমাইতে গেছে, মা আয়েশা নবীকে পাইয়া খুশিতে আত্মহারা হয়ে গেছে। মা আয়েশা উরাতের উপরে নবীজি মাথা দিছে। মা আয়েশা স্বামীকে পাইয়া দুই হাতের আঙ্গুল দ্বারাও আল্লাহ নবীর খেদমত করতেছিলেন। ইতিমধ্যে আল্লাহ নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবানি? মা আয়েশা ডাক দিয়ে কই, নবী গো, কি জিনিস চাইবা বলো না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, আয়েশা রে, আগে বলো না তুমি এই জিনিসটা দিবানি? আয়েশা ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী যদি বলেন আমি আয়েশার কলিজা ছিঁড়ে দিতে হবে, আমি আয়েশা কলিজা ছিঁড়ে দিতে রাজি, আমি আমার স্বামী রে আমি খালি হাতে ফেরত দিতে রাজি না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, আয়েশা, তুমি যদি অনুমতি দাও আমি আজকের রাতটা আমি আল্লাহর ইবাদতে কাটায় দিব। আয়েশা ডাক দিয়ে কই, নবী গো, আপনি কি একলাই আল্লাহরে ভালোবাসেন, আমি কি বাসি না? স্বামী গো, আসেন আসেন, আমরা স্বামী আর স্ত্রী দুজন আল্লাহর ইবাদতে দাঁড়ায় যায়। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ নবী রাত্রিবেলা যখন নামাজে দাঁড়াইতেন, আমার নবীজি দীর্ঘ সময় তেলাওয়াত করতে নবীজির পা পর্যন্ত ভুলিয়া দেয়। বাজাননি, আল্লাহ নবী নামাজ আদায় করতে আসে, মা আয়েশা নামাজের দাঁড়ানোর পর্যায়ে ঘুমাইসা গেছে। ভাই গো, আল্লাহর নবী নামাজে দাঁড়ায় এত কান্না কাঁদছে। বাবাজি, আগের যুগে মদিনার জমিনে তাহাজ্জুদের নামাজের আযান হইত। নবীর মুয়াজ্জিন বেলাল আযান দিয়া নবীদের কামরায় যাইতো, এরপরে নবীদের নামাজে আসতো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের কামরায় যায় নজর কইরা দেখে রে আল্লাহর নবী যেই জায়গায় নামাজ আদায় করতেছে, আল্লাহর নবী এত কান্না কাঁদছে, নবীজির চোখের পানিতে নবীজির দাড়ি মুবারক খানা ভিজিয়ে গেছে। শুধু তাই নয়, তাই নয়, নবীজির যেই জায়গায় বসে আছে নবীজির সামনের জায়গা পর্যন্ত ভিজে গেছে। বেলাল ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি? নবী দুই চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে কই, বেলাল রে, আমি কান্দি আল্লাহর জাহান্নামের ভয়ে। বেলাল ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী বলেছেন আল্লাহ আপনার সামনের গুনাহ মাফ করছে, আল্লাহ আপনার পিছনের গুনাহ মাফ করছে, এরপর আপনি কেন জাহান্নামের ভয়ে কান্দেন? নবী ডাক দিয়ে কই, বেলাল রে, আমি আমার জন্য কান্দি না, আমি কান্দি আমার এতিম উম্মতের জন্য। এই উম্মতগুলো কেমনে করে জাহান্নামের আগুন সহ্য করবে? এই উম্মতগুলি কেমনে করিয়া ওই কবরে আযাব সহ্য করবে? আমার এই উম্মতগুলি দুনিয়ার সামান্য একটু রৌদ্রের তাপ সহ্য করতে পারে না, এরা কেমনে করিয়া ওই হাসরের ময়দানে সূর্য মাথার কাছে চলে আসবে, সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, মাথার মগজগুলি টাস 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 করিয়া ফাটবে। ওই কিয়ামতের দিন একটা নেকির জন্য মা ছেলেরে চিনবে না, ছেলে মারে চিনবে না। ওয়া উম্মিহি ওয়া আবি সাহিবাতি ওয়া বানি, মা সন্তান চিনবে না, সন্তান মারে চিনবে না। ওই কঠিন মুসিবতের দিন সমস্ত উম্মতগুলি নাফসি নাফসি করবি।
সমস্ত নবীর উম্মতগুলি নাফসি নাফসি করবে। বাইরে সমস্ত উম্মতগুলি আদম নবীর কাছে যাবে, ডাক দিয়ে কই আপনি আমাদের বাবা, আমরা এই হাসরের ময়দানে এই আযাব সহ্য করতে পারি না। আদম বলবে আমি পারবো না আমার আল্লাহর কাছে যাইতে। আরে বন্ধু, আদম বলবে না আমি আল্লাহর কাছে যাইতে পারবো না। মুসা বলবে না না না, ঈসা বলবে না, দাউদ বলবে না, ইব্রাহিম বলবে না, ইসহাক বলবে না, হারুন বলবে না, ইয়াহিয়া বলবে না, জাকারিয়া বলবে না, বাইরি ঈসা বলবে না না আমি আল্লাহর কাছে যাইতে পারবো না। ওই দিন সমস্ত নবীর উম্মতগুলি নাফসি নাফসি করবে। আমার ভাইরা, আমার বন্ধুরা রে, ওই দিনে একজন মাত্র ব্যক্তি, যেই নবী আপনার আমার জানের জান, যে নবী আপনার আমার পরাণের পরাণ, ওই নবী বলবে আল্লাহ উম্মতি উম্মতি, ইয়া রব্বি গাবলি উম্মতি। আল্লাহু আকবার। মুসলমান বন্ধু, কেন তুমি গুনাহ করো? কেন তোমার অন্তর নরম হয় না? কেন তোমার চোখে পানি আসে না? কেন তোমার অন্তর জাহান্নামের ভয়ে তোমার অন্তর নরম হয় না? কেন তোমার চোখে পানি আসে না? বাইরে তুমি জানো নি এক ফোঁটা চোখের পানির কত দাম? আল্লাহওয়ালারা কেন কান্দে জানো নি? ওই বান্দা আল্লাহর কাছে সবচেয়ে দামি, যেই বান্দার কাছে আল্লাহর নবী কথা বললে, জান্নাত জাহান্নামের বয়ান করলে, যেই বান্দার চোখে পানি আছে ওই বান্দা আল্লাহর কাছে সবচাইতে দামি। বাইরে দিলটা নরম করে দেন, দেখেন না বাদান, কেন আপনি জাহান্নামের ভয়ে কানবেন না? কেন আপনি আল্লাহর দরবারে কেন মাথা নত করে নিজের ভুল স্বীকার করে একটা ফোঁটা চোখের পানি কেন আপনি ফেলাইতে পারবেন না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, হ্যাঁ বন্ধু, জাহান্নামকে আমার আল্লাহ 70,000 শিকল দিয়া জাহান্নামকে বাঁধায় রাখবে। এরপরে জাহান্নাম রাগান্বিত অবস্থায় 70,000 আগুনের শিকল ছিঁড়িয়া ডাক দিয়ে কই, আল্লাহ আমার পেটে ক্ষুধা, নাফরমান বান্দা বান্দিকে আমার মধ্যে দিয়া দাও। বাইরে আল্লাহ ওই সময় ফেরেশতাদেরকে বলবে।
ফেরেশতারা রে, তোমাদের হাতটা একটু দাও। আল্লাহর ফেরেশতারা যখন হাতটা দিবে, আল্লাহ তাআলা ফেরেশতাদের হাতের তালুর ভিতরে একটা পানি দিবে। হাকিম ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই পানি লইয়া আল্লাহর ফেরেশতারা যত জাহান্নামের দিকে এক ধাপ দিবে, জাহান্নাম 10 ধাপ পিছনের দিকে যাবে। আল্লাহু আকবার। আমার বেইরা, আমার বন্ধুরা রে, ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করবে, আল্লাহ এইটা কিসের পানি গো আল্লাহ? আপনি বলেন না, এইটা দুনিয়ার কোন নদীর পানি, কোন সমুদ্রের পানি, এইটা কোন নদীর পানি, কোন টিউবওয়েলের পানি, না জমজমের পানি, না হাউজে কাউসারের পানি। আমার আল্লাহ ডাক দিয়ে কইবে, আরে ফেরেশতারা রে, এইটা দুনিয়ার কোন নদীর পানি নয়, এইটা কোন সমুদ্রের পানি নয়, এইটা কোন টিউবওয়েলের পানি নয়, এইটা হইল আমার বান্দার চোখের পানি। আমার বান্দার এক ফোঁটা চোখের পানির এত দাম, আমার বান্দা যদি একটা ফোঁটা চোখের পানি জাহান্নামের ভিতরে পড়ে, আল্লাহ তাআলা ওই জাহান্নামের আগুনকে নিভায় দেয়। আল্লাহু আকবার। মুসলমান বন্ধু, কেন তুমি জাহান্নামকে ভয় করবা না? কেন তুমি গুনাহ করে তওবা করবা না? বাইরে আমি আবু রায়হান তো এইরকম ছিলাম না, কিন্তু আল্লাহ বানাইছে। এই তো আমার ওস্তাদ আমার এই জায়গায় আছে, আমার পিছনে এত মেহনত করছি, কেমন কইরা বুঝাও, বলার কোনো ভাষা নেই। কেমন কইরা বুঝাইলে আপনারা বুঝবেন রে বাবা। আজ যে আপনারা আমি আবু রায়হানকে এই জায়গায় দেখতেছি, আমার নাই কোনো এলেম, নাই কোনো আমল রে বাবা, কিন্তু আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক, মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা এই জায়গায় বসায় দিছে। নিজের নিজের অন্তরে বোঝায় মন, এই দুনিয়াতে বেশি দিন যদি থাকতে পারবো না, দুনিয়া থাকার জায়গাও না, দুনিয়া ছেড়ে যেতেই হবে রে মন। আর কত গুনাহ করলে তোর অন্তর ঠান্ডা হবে, আর কত গুনাহ করলে তোর অন্তর ঠান্ডা হবে। বাইরে আমার ওস্তাদরে দেখেছি সব সময় আল্লাহর কুরআনুল কারীম জবানে তেলাওয়াত করত। এমন রমজান মাস গেছে, 10 দিনে 3 খতম কুরআন পড়ছে। বাইরে এই আল্লাহওয়ালাদের দোয়ার বরকতে আল্লাহ আমার এই জায়গায় তুলছে। ভাইজান, কেন আপনি জাহান্নামকে ভয় করবেন না? কেন আপনি জাহান্নামের আগুনকে ডরাইবা না? আল্লাহ বলেন, বান্দারি, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওই জাহান্নামের ইন্ধন, ওই জাহান্নামের লাকড়ি তোমারে আমারে বানাইবে। ওই জাহান্নাম আল্লাহ বানাইবে মানুষ এবং পাথর দিয়া। তুমি আমি কি করলাম, কি করলাম রে বন্ধু? আজ থেকে কয়েক বছর আগের একটা ঘটনা। ঢাকা শহরে একজন আলেম ছিলেন, নাম আমি বলবো না। আমাদের একজন বড় ভাই ছিলেন গো বন্ধু। একদিন আমি যখন ঢাকা শহরে প্রথম পদার্পণ করছি, গল্প করতে করতে আমারে ডাক দিয়ে কই, আবু রাইহা, বলো তো দেখি এই দুনিয়াতে মানুষ কোন বেদিটা হইলে মানুষের কষ্ট হয়? আমি বললাম, ভাইয়া আমি তো বলতে পারবো না। ডাক দিয়ে কই, ভাইরে তুমি আমার সঙ্গে আসো। আমারে নিয়ে চলে গেছে ঢাকা বাড়ি ইউনিটের ভিতরে। আমারে যাইয়া নজর করিয়া দেখি, আমারে হাত দিয়ে দেখা দেয়, দেখ রে ভাই দেখ। আমি নজর কইরা কাছের ঘরের ভিতরে একটা যুবক সন্তান হাত থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত দুনিয়ার আগুনে জ্বলছে গেছে। কাছের ঘরের ভিতরে মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই। ওই কাছের ঘরের ভিতরে মা মা করে চিৎকার করি, বাবা বাবা করে চিৎকার করি, কেউ তার ডাকে সাড়া দেয় না। এমন জোরে জোরে চিৎকার করতেছে। ওই দিন আমার অন্তরে একটা দাগ কাটছি, দুনিয়ার সামান্য একটু আগুন যদি তোমার এই আমার এতটা যন্ত্রণাদায়ক কষ্ট দেয়, না জানি আল্লাহর জাহান্নামের আগুন কতটা ভয়ঙ্কর হবে। যেই আগুন হাতের তালায় রাখা মাত্রই পুরো কলিজা পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। কেন তুমি গুনাহ করো? কেন তুমি গুনাহ করো? মুরব্বী, কেন আপনি গুনাহ করেন? কেন গুনাহ করেন? কেন গুনাহ করেন? নিজের কলবটা আল্লাহওয়ালাদের দরবারে আইসা জিকিরে জিকিরে পরিষ্কার কইরা নে। আল্লাহওয়ালাদের দরবারে আইসা আল্লাহর কোরআন শিখে, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ তোমারই আমারই, আমার আল্লাহ মাফ করিয়া দিবে। যুবক মুরব্বী বাবা, এই দুনিয়া ছেড়ে যেতেই হবে, এই দুনিয়া থাকার জায়গা নয়। আপনার আমার মা ছিল নাই, বাবা ছিল নাই, বন্ধু ছিল নাই, বান্ধবী ছিল নাই, এই দুনিয়া ছেড়ে যেতে হবে। বাইরে এ কুলিদার টুকরা মুরব্বী, 2টা মিনিটের জন্য চক্ষুটা বন্ধ করবেন আর নিচের দিকে তাকাইবেন আর নিজের চিন্তা নিজে করবেন, দুনিয়াতে কত গুনাহ করছি, আমার গুনার খবর কেউ জানে না, আমার গুনার খবর জানে না আল্লাহ। হাত জোর করে অনুরোধ, 2টা মিনিটের জন্য একটু মৃত্যুর মোরাকাবায় বসিয়া যান, ডান বাম নজর করবেন না, নিজের চিন্তা নিজে করি, মনে মনে চিন্তা করার মন। আমার কত বন্ধু ছিল আজকে নেই, আমার মা ছিল নাই, আমার বাবা ছিল নাই, আমার দাদা ছিল নাই, আমার কত আত্মীয় স্বজন ছিল নাই। এই দুনিয়া ছেড়ে আমারও যেতে হবে, জানি না কার জন্য জানি মালাকুল মউত দাঁড়ায় আছে, কার জন্য জানি গো জংলার বাজখানা রেডি হয়ে গেছে। বাইরে জানি না কার জন্য জানি মসজিদের মাইকে এলানো হবে, অমুক হাদিস আবার নাই, অমুক যুবক আর নেই, অমুক মার নাই, অমুক আলেম আর নাই, দুনিয়া ছেড়ে চলে গেছে। তোমার আমার মৃত্যুর খবর শোনার পর ওই মসজিদের মাইকে এলানো হবে, এলান হওয়ার পর তোমার আমার একদল কাছের মানুষ চলিয়া যাবে বাজারে সাদা মার্কিন কাপড় কেনার জন্য, আর একদল যাবি ওই বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, আর একদল যাবি ওই মসজিদের পালকি খানা আনার জন্য, আর একদল যাবে ওই গরম পানি করার জন্য। তোমারে আমারই বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করিয়া যখন সাদা মার্কিন কাপড় চকলেটের মতন মুড়াইবে, ওই কাঠের পালকিতে যখন উঠাইবি, তোমার আমার জানাজা কমপ্লিট হওয়ার পর তোমার আবার কিছু আত্মীয় স্বজন আছে, তোমার আমার কাঠের পালকি গানা লইয়া এক পা দুই পা করে চলে যাবে ওই কবরস্থানের দিকে। কবরস্থানে যাইয়া তোমার আবার পালকি কানা ডাবাইয়া ওই কবরের ভিতরে 2 থেকে 3 জন ব্যক্তি নামবে। তোমার আমার কবরের ভিতরে রাখি ওই মানুষ যখন একজন একজন করে উঠে আসবে, তোমার আমার রোগ ডাক দিয়ে কই, মালিক এরা আমারে কই রাইখা গেল, আমি এই জায়গায় কেমন করিয়া থাকবো? আজকে আমার বন্ধু কই, আজকে আমার স্ত্রী কই, আজকে আমার সন্তান কই, আজকে আমার দলের লোকগুলি কই, যাদের জন্য কোটি কোটি টাকা কামাই করছি, যাদের জন্য হারামকে হারাম বলিয়া মানি না, সুদকে সুদ বলিয়া মানি না, ঘুষকে ঘুষ বলিয়া মানি নাই, এরা কই, এরা কই, এরা কি জানে না আমি এই অন্ধকার জায়গায় একলা একলা চলতে পারি না। এরা আমার কই রাইখা গেছে, এই জায়গায় কোনো বাতি নাই, এই জায়গায় কোনো দরজা নাই, এই জায়গায় কোনো জানলা নাই, এই জায়গায় কোনো বাতি নেই, এই জায়গায় কোনো ইলেকট্রিক বাল্ব নাই, এই জায়গায় কোনো এসি নাই, এই জায়গায় কোনো ফ্যান নাই। এরাই আমার কই রাইখা গেল, এই জায়গায় আমি কেমন করে থাকবো? আরে ওই কবরে তুমি আমি যদি বাদান্ডে গুণামুক্ত জিন্দেগি লইয়া যাই, ওই কবর তোমার আমার জন্যে জান্নাত। আর যদি গুনাহ লইয়া দাও, ওই কবর এমন একটা কবর, কবরের দুই দিকের মাটি যখন চাপ দিবে, তোমার আমার শরীরের হাড্ডি মাংসগুলি একত্রিত হয়ে যাবে। ওই দিন কি করবি রে মুরব্বী? চক্ষুটা খুলিয়া দুইটা হাত উঁচু করিয়া গুনাহ মাফের আশায় আল্লাহকে বন্ধু বানায়া মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। মায়া কইরা গুনাহ মাফের আশায় ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার বলেন না আল্লাহ। বাগারে দিন ওয়া বাগারে দুনিয়া বাগার নাম আল্লাহ আল্লাহ কারদা বায়াদ ওয়া সালাম। জিন্দগিরা সরফ করদন দর বাজারে তিফলেগি ইসে হাসিল মান্না করদন দর হায়াতে জিন্দগি। ডাক দিয়ে বলেন না আল্লাহু আকবার। আর একবার বলেন না আল্লাহু আকবার। এত আল্লাহর বান্দা এত আল্লাহর ওলিরা, এত মুরিদেরা, কেন আল্লাহর নামের মান না, কেন আল্লাহর নামের ডাকের ভিতরে কেন মধু নেই? মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার গুনাহ মাফের আশায় ডাক দেন, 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 বলেন না আল্লাহ। আমার বাইরারি, আমার বন্ধুগণ, আমি দেখেছি জাহান্নামের কথা শুনে অনেক মুরব্বী কেঁদেছেন, অনেক যুবক কেঁদেছেন। মুরব্বী, এই চোখের পানি তোমার আমার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। এই জন্য বেশি বেশি তওবা করবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন, বেশি বেশি আল্লাহর নামের জিকির করবেন, আর বেশি বেশি আল্লাহওয়ালাদের দরবারে যাবেন, বেশি বেশি আল্লাহওয়ালাদের সঙ্গে সম্পর্ক রাখবেন, বেশি বেশি হক্কানি রব্বানি আলেমদের মজমায় বসবেন। আল্লাহ তাআলা কলব পরিষ্কার করে দিবে, আল্লাহ তাআলা গুনাহগুলোকে মাফ করে দিবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকেই গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন।